একটি দোতলা ফাউন্ডেশনের বেসের কাজ আমরা কিভাবে শুরু করছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখেন তাহলে বুঝতে পারবেন আমরা এখানে বেসের রড কত ইঞ্চি পরপর দিছি এবং মাটাম কত ইঞ্চি দিছি, এখানে যে রিংগুলো বাঁধা হয়েছে রিং কতটুকু দিছি, আমরা ঢালাই কত ইঞ্চি দিচ্ছি এবং যে এখানে যে ব্লকটা ব্যবহার করা হচ্ছে সেই ব্লকটা কিসের ব্যবহার করতেছি, সব কিছু এই ভিডিওর মাধ্যমে জানাবো। আসুন আমরা ভিডিওটা শুরু। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। যারা আমাদের এই ভিডিওটা প্লে করছেন দেশে এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটা দেখছেন, অনেকেই দুইতলার ফাউন্ডেশন নিয়ে কাজ করতে চান বা আমাদের গ্রাম্য এলাকায় বেশিরভাগই দুইতলার ফাউন্ডেশন দিয়ে কাজ কিন্তু বেশি হয়ে থাকে। এটা কিন্তু সিঁড়ির কলম, সিঁড়ির কলমের সাইজটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু সাইডের কলম বা কোনার কলম। এই কোনার কলমটা কিন্তু সাইজ আছে দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি, বেস আছে চার ফিট বাই চার ফিট। আর এটা কোনার মানে কোনার সাইডের মাঝখানে এই কলমটা, এটাও সাইজ আছে কলামের দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি এবং বেসের সাইজটা আছে কিন্তু এখানে সাড়ে চার ফিট বাই সাড়ে চার ফিট। এইভাবে কিন্তু অনেক বেস পাঁচ ফিট বাই পাঁচ ফিট আছে আপনার কলমের ডিস্টেন্স অনুযায়ী এবং আপনার কলম কিভাবে পড়তেছে তার উপর ভিত্তি করে কিন্তু বেস কিন্তু করা হয় এবং কলমের রডগুলো দেওয়া হয়। আর দুই তলার ফাউন্ডেশনের যে আমরা একটা সিঁড়ির কলম নিয়ে আপনাদের সাথে শেয়ার করব, এটা কিন্তু সিঁড়ির কলম। এখানে দেখেন চারটা ষোলো এম এম রড দেওয়া আছে এবং এখানে দুইটা বারো এম এম রড দেওয়া আছে, তার মানে এখানে ছয়টা রড আছে। এবং এখানে যে রিংগুলো দেওয়া হয়েছে রিংগুলো এইট এম এম এর রডের, মানে আট মিলি রডের রিংগুলো দেওয়া হয়েছে। এবং এটা কিন্তু আবার সাইডের কলাম, এই এই কলামগুলোই কিন্তু যেগুলো দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি সেগুলো সাইডে দেওয়া হয়েছে এবং বারো ইঞ্চি বাই দশ ইঞ্চি যেগুলো সেগুলো কিন্তু মাঝখানে দেওয়া হয়েছে। এটাও একটা সাইডের কলম, দেখেন চারটা ষোলো মিলি রড আছে এবং এখানে বেসটা সাড়ে চার ফিট বাই সাড়ে চার ফিট আছে। অনেক বেস কোনার বেসগুলো কিন্তু চার ফিট বাই চার ফিট আছে। আমরা দেখাবো আপনাদেরকে যে আমরা এই কলামে রড কত ইঞ্চি পরপর দিছি, রিংগুলো কত ইঞ্চি পরপর দিছি, আমরা বেসের রড কত ইঞ্চি পরপর দিছি এবং এখানে যে ব্লকটা ব্যবহার করা হয়েছে এই ব্লকটা কিন্তু আপনার ঢালাই দিয়ে তৈরি করে নিতে হবে। ইটের ব্লক কিন্তু ব্যবহার করা যাবে না। অনেকে ইটের ব্লক দিয়ে থাকে যে দুইতলা ফাউন্ডেশনের ক্ষেত্রে অনেকে বলে যে এটা কিছু হবে না, আসলে ইটের ব্লক কোনোভাবেই ব্যবহার কিন্তু করা যাবে না। ইটটা কিন্তু পানি শোষণ করে, ইটটা কিন্তু পঞ্চের মতো, ইট পানি শোষণ করে রডটাকে আপনার মরিচা ধরিয়ে দিবে, সেই ব্যাসগুলো কিন্তু ধীরে ধীরে রডগুলো নষ্ট হয়ে যাবে এবং আপনার বিল্ডিংটা ফাটল আসার সম্ভাবনা কিন্তু বেশি থাকবে। এই জন্যে আমরা ইটের ব্লক ব্যবহার করব। এবং রডের কভারিং, আপনার বেসের চারে সাইডে রডের কভারিংটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট অ্যাকুরেট রাখতে হবে। তাছাড়া কিন্তু আপনার রডের কভারিং যদি ঠিক না থাকে সেই রডেও কিন্তু হাওয়া টেনে মরিচা ধরতে পারে। সব কিছুই আপনারা খেয়াল রাখবেন বেস ঢালাইয়ের আগ মুহূর্তে পর্যন্ত এবং যখন বেসগুলো সেটিং করবে, কলমগুলো সেটিং করবে, সেগুলো বিষয়গুলো এই বিষয়গুলো আপনাকে কিন্তু ভালোভাবে নজর দিতে হবে। আমরা এখন দেখব বেসে আমরা কত ইঞ্চি পরপর রডগুলো দিছি। আমাদের বেসে কিন্তু অনেক বেসে দেখা যাচ্ছে পাঁচ ইঞ্চি পর পর রড দেওয়া হয়েছে। অনেক জায়গায় হয়তো দুই সুত বা এক সুত এক্ষেত্রে বেশি হতে পারে। দেখেন এখানে পাঁচ ইঞ্চি পর পর রডটা কিন্তু দেওয়া হয়েছে। এই পাশেও কিন্তু পাঁচ ইঞ্চি পর পর রডগুলো দেওয়া হয়েছে। এটা আমাদের বেসের রড। বেসের রডটা কিন্তু বারো এম এম বা চার সুতা রডটা, এটাই কিন্তু আমরা বেছে দিছি। আর কলামের মাটাম যেটা দিছি, কলামের মাটামটা কিন্তু আমরা আঠারো ইঞ্চি দিছি এবং প্রথমে কি করছি আমরা কিন্তু তিন ইঞ্চি মাটাম দিয়ে নিছি। এখানে কিন্তু আঠারো ইঞ্চি মাটাম আছে। যাই হোক, হয়তো বাকি ফিতাটা আপনারা ক্লিয়ার কম বুঝতে পারছেন, কিন্তু আঠারো ইঞ্চি দেওয়া আছে এবং এই মাথাটা কিন্তু একটু চোয়াগে করে দেওয়া হয়েছে ঢালাইয়ের মধ্যে কিন্তু হার্ড হওয়ার জন্য। আর এখানে যে রিংটা দেওয়া হয়েছে, কলামে যে রিংগুলো দেওয়া হয়েছে, রিংগুলো কিন্তু ছয় ইঞ্চি পরপর। যেহেতু দুই তলার ফাউন্ডেশন, এখানে ইচ্ছা করলে আরও আপনারা ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে সাত ইঞ্চি পরপরও দিতে পারেন, কিন্তু আমরা ছয় ইঞ্চি পরপর দিচ্ছি। আর এটা হচ্ছে ঢালাইয়ের মাপ। বেসটা আমরা কতটুকু ঢালাই দেবো, ঢালাইটা কিন্তু হবে বারো ইঞ্চি, বারো ইঞ্চি ঢালাই হবে। সেই জন্য কিন্তু দেখেন আমরা এক ফিটে কিন্তু অলরেডি গুনা বেঁধে দিয়েছি। এই প্রসেসিংয়ে যদি আপনারা কাজ করেন, আমার মনে হয় না দুইতলা ফাউন্ডেশনের কাজে আপনাদের কোনো প্রবলেম হবে। এবং চারে সাইডে অবশ্যই বেসের রডগুলো ক্লিয়ার দিয়ে রাখবেন, তাহলে আপনার কাজটা সঠিক এবং হান্ড্রেড পারসেন্ট হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন এবং আমাদের পেজে নতুন হলে অবশ্যই পেজটি ফলো দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।